Welcome to Exam Times Bangla. শুরু করছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের Bangla honours C C B G zero eight অর্থাৎ দ্বিতীয় বর্ষের একটি পেপার। ওকে, সো এই পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নিয়ে আলোচনা করব আজকের স্পেশাল সাজেশন দু হাজার চব্বিশে। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের পরীক্ষা আর অনার্স পেপারগুলি আমরা একের পর এক আপলোড করছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো প্রত্যেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিও দেখে প্রত্যেকটা প্রশ্নকে নোট করে নাও, কেমন? চলো শুরু করছি। প্রথম প্রশ্ন, যে গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন রয়েছে, পদ্মা নদীর মাঝি উপন্যাসে কুবের চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। Very very important question. Okay, so the next question is that Kapalkundala উপন্যাসের উপকাহিনী সংযোজন কতখানি প্রাসঙ্গিক আলোচনা করুন, অথবা প্রশ্নটি ঘুরিয়ে একটু দিলেও সেটা লিখতে পারবে, কপালকুণ্ডলা উপন্যাসের কাহিনীর বিকাশ ও পরিণতিতে মতিবিবির কাহিনীর উপযোগিতা ও সার্থকতা আলোচনা করো। কেমন? এই গেল গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেমন? এরপর চলে আসি নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখে নেব। এর পরের প্রশ্ন দেখে নিচ্ছি কি আছে। ওকে, সো স্ত্রীর গল্পে স্ত্রীর পত্র স্ত্রীর পত্র গল্পে মৃণাল চরিত্রটি বিশ্লেষণ করুন। মৃণাল চরিত্রটি বিশ্লেষণ করে বোঝান। কেমন? ওকে, এখানে একটু এবার ক্লিয়ার হয়েছে। স্ত্রীপত্র গল্পে মৃণাল চরিত্রটি বিশ্লেষণ করে বোঝান, অথবা স্ত্রীপত্রে পত্র গল্পটিতে নারীর প্রতিবাদী চরিত্র, ওকে, নারীর প্রতিবাদী চরিত্র উন্মোচন কীভাবে ঘটেছিল সেটা বিশ্লেষণ করুন। এই হচ্ছে প্রশ্ন, কীভাবে ঘটেছিল তা বিশ্লেষণ করুন। ওকে, এরপর দেখে নেব পরের প্রশ্ন কি রয়েছে। পরের প্রশ্ন দেখো, পদ্মা নদীর মাঝি উপন্যাসে উপন্যাসের নায়িকা কপিলা এর মন্তব্যটির যুক্তিসহ আলোচনা করুন, অথবা কপিলা চরিত্রটি কতখানি বিশেষত্ব অর্জন করেছে পদ্মা নদীর পদ্মা নদীর মাঝি উপন্যাসে সেটি আলোচনা করুন। কেমন? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, চলো এবার দেখে নেবো পরের প্রশ্ন কি বলছে। পরের প্রশ্ন, টোপ গল্পের রহস্যময় পরিবেশেই গল্পটির মৌলিক আকর্ষণ, এই ধরনের মন্তব্যে তাৎপর্য বিশ্লেষণ করুন। টোপ গল্পের উপন্যাসেই পরিবেশের গল্পটির মৌলিক আকর্ষণ, এই মন্তব্যে তাৎপর্য বিশ্লেষণ করুন। এর পরের প্রশ্ন দেখে নিই কি আসছে।
ওকে, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কপালকুণ্ডলা উপন্যাসে কাব্যধর্ম বিচার করো। কপালকুণ্ডলা উপন্যাসের কাব্যধর্ম বিচার করো, কেমন? এরপরের প্রশ্ন দেখো, পদ্মা নদীর মাঝি উপন্যাসে হোসেন মিয়া চরিত্রটি বিশ্লেষণ করো। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে কপালকুণ্ডলা উপন্যাসের কাব্যধর্ম বিচার করো, ইম্পর্টেন্ট প্রশ্ন। টোপ রহস্যময় পরিবেশে গল্পটির মৌলিক আকর্ষণ, এই ধরনের মন্তব্যে তাৎপর্য বিশ্লেষণ করো, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেমন? এরপর চলে যাব পরের প্রশ্নে, দেখে নিচ্ছি পরের প্রশ্ন কি আছে। কপালকুণ্ডলা উপন্যাসের মতিবিবি চরিত্রটি বিশ্লেষণ করো। কপালকুণ্ডলা উপন্যাসে মতিবিবি চরিত্রটি তোমাদের বিশ্লেষণ করো বা মতিবিবি চরিত্র সম্পর্কে লেখো, কেমন? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, নিশীথে গল্পটি কত খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল এবং এই গল্পটি কে কাকে বলেছিলেন? এভাবে ভেঙে ভেঙে প্রশ্ন দিতে পারে। এই নিশীথে গল্পটি আদি ভৌত ভৌতিক গল্প কিনা তা দক্ষিণাচরণ নামে পুরুষ চরিত্রটির মানবাধিকারের পরিচয় দিয়ে তা আলোচনা করো, মনোবিকারের পরিচয় দিয়ে আলোচনা করো, কেমন? এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, সো গুরুত্বপূর্ণ যে সাজেশ প্রশ্নগুলিকে আমরা এখানে সাজেশনে রাখার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ যেগুলি আমরা এখানে তোমাদের দেখাচ্ছি, কেমন? তো এর পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলছে দেখো, কপালকুণ্ডলা উপন্যাসের নবকুমার চরিত্রটি আলোচনা করুন। নব নবকুমার চরিত্রের ট্র্যাজেডি আলোচনা করুন, আলাদাভাবে ঘুরিয়ে দিতে পারে অথবা নবকুমার চরিত্রটিকে নিয়ে তোমাদের লিখতে বলতে পারে, কেমন? পদ্মা নদীর মাঝি উপন্যাসে চিত্রিত ময়নাদ্বীপের একটি বর্ণনা দিন, অথবা প্রশ্নে প্রশ্নে এইভাবেও দিতে পারে যে আশ্বিনের ঝড়ের ক্ষয়ক্ষতির বর্ণনা দাও, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং ময়নাদ্বীপের একটা বর্ণনা দিন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটাই প্রশ্ন অথবা দিয়ে এইভাবে আসতে পারে, কেমন? আর নবকুমার চরিত্রটি বিশ্লেষণ করো এবং এর চরিত্রের ট্র্যাজেডি আলোচনা করো। Both question are very very important. Okay, so let's see the next question. পরের প্রশ্ন দেখো কি বলছে, স্ত্রীর পত্র। স্ত্রীর পত্র গল্প অবলম্বনে সাতাশ নম্বর মাখন বড়ালের বাড়ির বর্ণনা, কেমন? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন, এর পরের প্রশ্নে যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো, পদ্মা নদীর মাঝি উপন্যাসে মালা চরিত্রটি বৈশিষ্ট্য দেখান। মালা চরিত্র, পদ্মা নদীর মাঝি উপন্যাসে মালা চরিত্রটির বৈশিষ্ট্য দেখান, কেমন? পরের প্রশ্ন হচ্ছে স্ত্রীর পত্র গল্পে মধ্যে চিত্রিত মৃণালের বাড়ির পরিবেশ ও পারিবারিক অবস্থা সম্পর্কে সংক্ষেপে লিখুন। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাই both questions are important, so এই প্রশ্নগুলিকে তোমরা লিখে নাও, কেমন? পরে দেখে নিচ্ছি পরের প্রশ্ন কি বলছে। জামার ইতিহাস নিম্নলিখিত রূপ, ইতিহাসটি বিবৃত বিবৃত করুন। জামার ইতিহাস নিম্নলিখিত রূপ এই কোটেশনের ভেতর এবং ইতিহাসটি বিবৃত করুন। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে যেগুলি তোমাদের দেখালাম, কেমন? তো প্রত্যেকেই প্রত্যেকটা প্রশ্নকে নোট করে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে নিয়ে। এরপরে যেটা বলা হচ্ছে, দেখো টেক্সটের লাইন ভিতর থেকে লাইন তুলে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, তাই ভেবে চিনতে একটু বুঝে নিয়ে উত্তর লেখো। তবে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে আশা করি এখান থেকে অনেকখানি কমন পাবে। দু নম্বরের প্রশ্নের সাজেশন কমন আসে না, তাই ওপরের প্রশ্নগুলি থেকে যদি একটু কনসেপ্ট ক্লিয়ার করে পড়ো তাহলে দু নম্বরের প্রশ্নের উত্তর তোমরা পারবে। ওকে, দু নম্বর প্রশ্ন নিয়ে তখন কিন্তু তোমাদের আর কোনো চিন্তা থাকবে না। Okay, so thank you so much. প্রত্যেকেই আমাদের সাজেশনকে ফলো করো, ফলো করো আমাদের চ্যানেলকেও।